আসসালামু আলাইকুম, নমস্কার। আশা করি আপনারা ভালো আছেন। সৃষ্টিকর্তার কৃপায় আমি ভালো আছি। আমি যে ভিডিওটা দেখাতে চাচ্ছি, এটা হলো একজন ভান মারার কাজ, মধ্যে ঝাল চালানোর মাধ্যমে কাজ করা। তো যাই হোক, সমস্যা নাই। যদি আপনারা আমার ভিডিও দেখে ভালো লাগে, তাহলে আমার ভিডিওটা like, comment, share করবেন। আর যারা দেখেন এই কুফরি কালাম বা বশীকরণ বিচ্ছেদ করতে চান, তারা আমার ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। যে কোনো জায়গা থেকে, দেশ বা দেশের বাহির থেকে করতে পারবেন। যদি বলেন সামনে এসে কাজ করবেন, তাও করতে পারবেন। দেখেন, অনেকে অনেক ইউটিউব চ্যানেলের মাধ্যমে বা ফেসবুক চ্যানেলের মাধ্যমে ভুয়া তান্ত্রিক আছে, তাদের হাত থেকে আপনারা সাবধানে থাকবেন। যদি কাজ দেন, তারা এটা বুঝে শুনে কাজ দেবে, কারণ টাকা নিবে কিন্তু কাজ করবে না। এটুকুই আমার কথা। আর যদি আমাকে দিয়ে বশীকরণ, ভান, বিচ্ছেদ, কালো জাদু করতে চান, তাহলে সরাসরি যোগাযোগ করবেন। 1 থেকে 24 ঘন্টার মাধ্যমে কাজ করে দিব। আপনারা 100 100 আমার সৃষ্টিকর্তার কৃপায়, আমার গুরুদেবের কৃপায় আমি কথা দিলাম, আপনারা কাজ করে দিব। ঠিক আছে, আমার ভিডিও এতটুকু। আসসালামু আলাইকুম, নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন।